Hello guys, welcome back to my channel, welcome back to new blog. দেখতেই পাচ্ছ এত জামা কাপড় সব বের করেছি আলমারি থেকে। আর এই যে ট্রলি, যে ট্রলিটা নতুন কিনেছিলাম সেই ট্রলিটা আজকে উদ্বোধন হতে চলেছে আর কি। আজকে আমরা মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে রাত্রিবেলা আমরা প্যাকিং ট্যাকিং করছি আর কি, শুরু করলাম। তো কেন প্যাকিং করছি, আজ আমাদের কালকে ট্রেন রয়েছে, তো কোথায় যাচ্ছি সেটা তো দেখাবোই সকালবেলা হলেই স্টেশনে গিয়ে। তো এখন আমরা এই এত কিছু প্যাকিং ট্যাকিং করবো, সেই জন্য আর কি ভেবেচিন্তে গুনে গানে দুদিনের জন্য, 2-3 দিনের জন্য আর কি যেগুলো যেগুলো লাগবে সব করছি, প্যাকিং করছি। তো চলো প্যাকিংটাও দেখতে থাকো, আর আমরা পুরো স্টেশনে গিয়ে ফাইনালি মানে তোমাদের সাথে কথা বলবো যে কোন স্টেশনে আসলাম, কোথায় যাচ্ছি, সব ডিটেলসটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরাও যারা যেতে চাও তারা ডিটেলস পেয়ে যাবে, আমি ডেসক্রিপশন বক্সে চেষ্টা করবো সমস্ত কিছু ডিটেলস দিয়ে। তো গাইস আজকে হচ্ছে শুক্রবার, এই যে ট্রলি ফলি
সেই আমাদের ঐতিহাসিক দিন,
ট্রলি নিয়ে একদম রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাব হচ্ছে হাওড়া স্টেশন। তো চলো আমি আর কথা বললাম না, কারণ খুব লেট হয়ে গেছে। আর তোমাদের সাথে স্টেশনে গিয়ে আবার দেখা হবে। চলো।
হ্যাঁ হ্যাঁ, সাতজন লোক আর দুটো ট্রলি।
হ্যাঁ হ্যাঁ। বাবা তুমি নিয়ে যাচ্ছ তো, কিন্তু ঘ্যামা লাগছে।
তো এই যে আমরা এসে গেছি, এবার আমরা নৌকা ধরবো। তো নৌকা ধরে আমরা ওপারে যাব, আর ওপার থেকে আমরা হাওড়া স্টেশনে, মানে হাওড়া স্টেশনে যাওয়ার জন্যই আর কি ট্রেন ধরবো শেওড়াফুলি থেকে। তো আমরা এখন শেওড়াফুলি ঘাটে এসেছি। তো দেখো এখানে এখন আমি স্টেশনে পৌঁছে গেছি, আর এটা এখন আমরা শেওড়াফুলি স্টেশনে বসে রয়েছি। আর শেওড়াফুলি থেকে একদম আমরা ট্রেন ধরবো হাওড়া যাওয়ার। তো চলো হাওড়া যাওয়ার যে ট্রেনটা আসবে তোমাদেরকে ট্রেনে উঠে আবার তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা। আর আমরা এই কজন যাচ্ছি দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে খুব আনন্দ করতে করতে যাব। তো দেখিয়ে দিলাম শেওড়াফুলি স্টেশন, শেওড়াফুলি স্টেশন থেকে আমরা বেরোবো।
বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি, কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের গাড়ি আসবে। তো কি যেন রক্সল জাংশন আমাদের হচ্ছে ট্রেনের যে ইয়েটা কাটা সেটা।
6 6। তুমি কোথায় যাচ্ছ একটু সরে আসো।
তো
ছবিটা কে দেখাতে বলেছে?
ওরে বাবা,
আমার নখগুলো। হ্যাঁ রে, ভালো লাগছে।
একটা কাজ করো, উর্মি ওখানে শুয়ে আছে, তুমি ছোট না।
রক্সাল জাংশনে। তো এই যে আমাদের আপার লোয়ারের সিট পড়েছে।
আমরা হচ্ছে দেওঘরের ট্রেনে উঠে গেছি। এই যে কাকু।
বলছি কাকু, জেসিডির আগে কোন প্ল্যাটফর্ম?
তো হ্যালো গাইস, আমরা সবাই এখন চলে এসেছি আর ট্রেনে বসে গেছি। জেসিডিতে আমরা একটু মানে 4:28-এ পৌঁছাবো। আর এখন থেকে খাওয়া দাওয়া স্টার্ট।
আমি খালি কি খেয়েছি বল?
না না, খাও খাও। তো আমরা এই ট্রেনে উঠলাম। তো 4:28-এ ট্রেন নামবে জেসিডিতে। তো আমরা এখন দেওঘরের ট্রেনে উঠে গেছি, মানে হাওড়া থেকে। তো এটা হচ্ছে হাওড়ার প্ল্যাটফর্ম। তো আমরা হাওড়ার প্ল্যাটফর্ম থেকে দেওঘরে ট্রেনে আর কি উঠে গেছি। তো আমাদের তো রিজার্ভেশন ছিল। তো এই যে আমরা এখন আপাতত নিচের কামরায় শুয়ে বসে রয়েছি।
আরামসে মাছ ভাত নিয়ে আসতে পারতাম, এত কষ্ট করে সেই বিশ্বাসই হয়ে যাও। মানে এখন আমার দেরি আছে।
না গো, এত তাড়াতাড়ি
ইয়ে খুব মুশকিল লাগছে আমার, খুব মজা হচ্ছে। সবাই আমার নাম ধরে ডাকে কেন বাবু? বাবু তো আমার নাম।
আমি এখন খাবো না, আমি খাবো না, আমি কি খেলেই পরেই প্রবলেম আছে।
আমরা জেসিডিতে নামবো এখন, শঙ্করপুরে আছে।
আর একবার বলো,
আমরা জেসিডিতে নামবো, এই যে ট্রেনে জেসিডিতে নামবো, আছে শঙ্করপুরে আমাদের ট্রেন।
ভালো করে তো দেখাচ্ছই না।
কি দেখাবো, এই তো
দাঁড়াও আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন তো বাজে 4:28, আমরা ট্রেন থেকে নেমে গেছি। আর এই ভোর রাত্রিরে মানে একদম কুটকুটি অন্ধকার আর বিশাল মানে ঠান্ডা এখানটায় দেওঘরে। তো এসছি, আমি পুরো আশ্রমটা তোমাদের সাথে শেয়ার করব। আগে পৌঁছাই, এত মানে তাড়াতাড়ি চলে এসেছি আশ্রমে। তো প্রার্থনার আগে ঢুকতে হবে, তো অন্ধকারে তো সেরকম ভালো করে ফটো তুলতে পারবো না। তো যদি পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর চেষ্টা করব দিনের বেলায় ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার পরের ভিডিওতে, মানে এই ভিডিওটা, আশ্রমের ভিডিওটা পরে আমি দেবো নেক্সট ভিডিওতে। তো আজকের আমি এইখানে পৌঁছালাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর তোমাদের সাথে অল্প একটু শেয়ার করে দিই আশ্রমটা। এই যে আশ্রমটা, এটাই আমরা অনুকূল ঠাকুরের আশ্রমে পৌঁছে গেছি। আর এখন আমরা প্রার্থনা করব বলেই আর কি ঢুকছি। একটু একটু আলো ফুটেছে, তখন আমি ভিডিওটা নিয়েছি।
আর এর থেকে বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে গেলে তোমরা দেখবে না। তো দেখাবো তোমাদের সাথে যে পরের ভিডিওতে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, সবটা শেয়ার করব, ঠিক আছে? তো প্রথমে আমি তো একজনের বাড়িতে উঠেছিলাম, কারণ কি ওখানে লাগেজ ফাগেজ নিয়ে উঠেছিলাম, কারণ রুম তো 8টার আগে খুলবে না, সেই জন্য। তো যাই হোক, তো চলো বন্ধুরা টাটা, এখনই ভিডিওটা এখানেই স্টপ করলাম। তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। তো সৎসঙ্গ আর কি সামনেটা লেখা, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।